আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদেরকে শিং মাছ ভুনা করে দেখাবো। তো আমি শিং মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি অনেক সুন্দর করে মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি। তো মাছগুলোর পেটে অনেক ডিম ছিল। তো আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, সাদা এলাচ এবং কালো এলাচ। এরপর আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে এলে এর ভেতরে সয়াবিন তেল, একটা তেজপাতা এবং কিছু জিরা দিয়ে এর ভেতরে কুচি করা পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিব। তো দেখুন আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। আমি এখন এর ভিতরে আদা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি মশলাগুলো কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিব এবং বাকি মশলাগুলো দিয়ে দিব। আমি এগুলো ভালো করে কষিয়ে নিব। তো আমার মশলাগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিলাম। তো আমি মশলার সাথে মাছগুলোকে কষিয়ে নিব। তাই মাছগুলো পানি না দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিলাম। তো আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। তো আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নিব। তো ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। নামানোর 5 মিনিট আগে এর ভিতরে ভাজা জিরার গুঁড়া, 2-3 পিস কাঁচামরিচ দিয়ে দিব। তো আমি আগে থেকেই পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। এই পেঁয়াজ বেরেস্তাগুলো আমি ভুনাতে দিয়ে দিব। এগুলো দেওয়ার পর আমি 2 মিনিট রান্না করে নামিয়ে ফেলব। তো দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। শিং মাছ ভুনা কত সুন্দর কালার হয়েছে।
পেঁয়াজ বেরেস্তাগুলো দেওয়ার কারণ হচ্ছে সুন্দর একটা ঘ্রাণ হবে এবং রঙটা অনেক সুন্দর হবে। তা আপনারা চাইলে আমার মতো করে এভাবে শিং মাছ ভুনা করে খেয়ে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।